পবিত্র কুরআনে নূর শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন অজস্র বার ব্যবহার করেছেন। এই নূর নিয়ে পীরবাদী, মাজারবাদী, শরীয়তি, মারিফতি, হাকিকতি বহু ফিরকার আলেম ওলামা, হুজুর, গাউস, কুতুব শত শত বছর ধরে বিভ্রান্ত হচ্ছেন, ধোঁকা খাচ্ছেন। আজকে আমাদের খুতবার বিষয় এই নূর। সূরা বাকারার সতেরো নম্বর আয়াতে আল্লাহ নূর শব্দটা ব্যবহার করেছেন। তিনি বলছেন, তাদের উপমা ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালালো, এরপর যখন আগুন তার চারপাশ আলোকিত করল, আল্লাহ তাদের নূর কেড়ে নিলেন এবং তাদেরকে ছেড়ে দিলেন এমন অন্ধকারে যে তারা দেখছে না। আয়াতটা শুরু হয়েছে মাসালুহুম, মেসাল বা উপমা শব্দ দ্বারা। আল্লাহ আগুনের উপমা দিয়েছেন, আগুন জ্বালানোর উপমা দিয়েছেন এবং এই আগুনের মাধ্যমে তিনি আলো বা নূর সম্পর্কে আমাদের কনক্রিট একটা ধারণা দিয়েছেন। আগুন জ্বালালে যেই আলো বের হয় সেই আলোকেই এই আয়াতে আরবিতে নূর হিসেবে উল্লেখ করা হয়েছে। তাহলে আমরা দেখলাম যে নূর, আগুন জ্বালালে যেই আলো পাওয়া যায় সেই আলোটাকেই বলা হয়েছে। সূরা বাকারার দুশো সাতান্ন নম্বর আয়াতেও আমরা নূর শব্দটা দেখতে পাই, কিন্তু এখানে আল্লাহ আধ্যাত্মিক অর্থে নূর শব্দটা ব্যবহার করেছেন। আয়াতে বলা হচ্ছে, যারা ঈমান এনেছে আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে নূরের দিকে বের করে আনেন। আর যারা কুফরি করে তাদের অভিভাবক হল তাগুত বা শয়তান, তারা তাদেরকে নূর থেকে বের করে অন্ধকারে নিয়ে যায়। তারা জাহান্নামের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। আল্লাহ এখানে দুটো তুলনামূলক উপমা ব্যবহার করছেন, যারা ঈমান আনে আর যারা ঈমান আনে না তাদের মধ্যে। আল্লাহ বলছেন যারা ঈমান আনে আল্লাহ তাদের অভিভাবক হয়ে যান, অলি হয়ে যান, বন্ধু হয়ে যান। তো বন্ধু হয়ে, অলি হয়ে, অভিভাবক হয়ে লাভটা কি? আল্লাহ বলছেন তাহলে তিনি তাদেরকে অন্ধকার থেকে নূরের দিকে বের করে আনেন। পক্ষান্তরে অন্যদিকে যারা ঈমান আনে না তাদের তুলনা কিভাবে দিচ্ছেন? ডিটেলস বর্ণনা আল্লাহ দিচ্ছেন যে তাদের অভিভাবক তখন হয়ে যায় ইবলিশ, শয়তান, তাগুত। সে কি করে? তাদেরকে আলো থেকে বের করে, নূর থেকে বের করে অন্ধকারে নিয়ে যায়। এর ফলাফল কি হয়? তারা জাহান্নামের চিরস্থায়ী অধিবাসী হয়ে যায়। এই আয়াতটা দেখছি আমরা সূরা বাকারার ঠিক আগে যে আয়াত আমরা আলোচনা করেছি সতেরো নম্বর আয়াতটার পুরোপুরি বিপরীত। সতেরো নম্বর আয়াতে একটা ফিজিক্যাল, একটা দৃশ্যমান বর্ণনা দেয়া হয়েছে নূর কি জিনিস সেটা বোঝাতে গিয়ে আল্লাহ আগুন জ্বালানোর প্রসঙ্গ উদাহরণ দিয়ে বুঝিয়েছেন যে আগুন জ্বালালে যে আলো বের হয় সেই আলোটা হচ্ছে নূর। কিন্তু সূরা বাকারার দুশো সাতান্ন আয়াতে এরকম ফিজিক্যাল দৃশ্যমান নূরের কথা এখানে বলা হচ্ছে না। কিভাবে আমরা বুঝলাম? আল্লাহ এখানে আধ্যাত্মিক কথা বলেছেন, যারা ঈমান আনে, ঈমান হয় অন্তরের বিষয়, এটা অদৃশ্য।
দেখা যায় না। কার অন্তরে কতটুকু ঈমান আছে এটা পৃথিবীর কোনো মানুষের পক্ষে জানা বা দেখাও সম্ভব না, পরিমাপ করাও সম্ভব না। কিন্তু এর ইম্প্যাক্ট আল্লাহ বলছেন যে তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে, নূরের দিকে বের করে আনেন। তার মানে কি, যারা ঈমান আনে না তারা ঘুট ঘুটে অন্ধকারে থাকে? রাতের বেলা কি তাদের ঘরে লাইট জ্বলে না, হেরিকেন জ্বলে না, কুপি জ্বলে না? অবশ্যই জ্বলে। তাহলে আল্লাহ কেন বলছেন যারা কুফরি করে, ইবলিশ শয়তান তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারে নিয়ে যায়? তার মানে কি তারা আলোময় লাইটিং একটা রুমে থাকে, সেখান থেকে তাদেরকে অন্ধকার একটা প্রকোষ্ঠ ঘরে নিয়ে বন্দি করে ফেলে? মোটেই তা নয়। এই আয়াতে যে কম্পারেটিভ তুলনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার জন্য দিয়েছেন, তার মাধ্যমে আমরা পরিষ্কার বুঝতে পারি যে এই আয়াতে নূর বলতে অদৃশ্য ইনভিজিবল নূরের কথা বলা হচ্ছে। এই নূর কার সাথে রিলেটেড? ইমানের সাথে রিলেটেড। যারা ইমান আনবে, ইমানের পাওয়ারে আল্লাহ তাদের অভিভাবক হয়ে যাবেন এবং অভিভাবক হিসেবে তিনি আমাদের অন্ধকার থেকে নূরের দিকে নিয়ে যাবেন। আর যদি আপনি ইমান না আনেন, ইবলিশ আপনাকে, আপনি যতই ফিজিক্যাল আলোর মধ্যে থাকেন না কেন, আপনাকে আধ্যাত্মিক একটা অন্ধকারের অতল গহ্বরে নিয়ে যাবে। এরপরে সূরা নিসার একশো চুয়াত্তর আয়াতে আমরা নূর শব্দ দেখতে পাই। আল্লাহ বলছেন যে হে মানব মণ্ডলী, হে লোক সকল, ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম বুরহানুম মির রব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিন। হে মানব সকল, হে লোক সকল, ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম, তোমাদের কাছে এসেছে, বুরহানুম মিন রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে দলিল প্রমাণ, সুস্পষ্ট প্রমাণ এসেছে, দলিল এসেছে। আমরা জায়গা জমি কিনতে গেলে দলিল খোঁজ করি। আল্লাহ আমাদের এরকম একটা দলিল দিয়েছেন যেখানে অনেক কিছু লিখিত আছে, ক্রেতাকে বিক্রেতাকে কি কি দেয়া হচ্ছে, কত টাকার বিনিময়ে দেয়া হচ্ছে, এভরিথিং দলিল প্রমাণ সহকারে আল্লাহ এমন একটা কিছু আমাদেরকে দিয়েছেন, সে কথাটা বলেছেন। কি দিয়েছেন? আল্লাহ তার নাম দিয়েছেন অ আনজালনা ইলাইকুম, তোমাদের প্রতি নাজিল করা হয়েছে, অবতীর্ণ করা হয়েছে, নূরাম মুবিন, সুস্পষ্ট, ক্লিয়ার, পরিষ্কার একটা নূর। আমরা কি আবারও বিভ্রান্ত হলাম? দুশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে যারা ঈমান আনে তাদেরকে আল্লাহ অন্ধকার থেকে নূরের দিকে নিয়ে আসেন। এই আয়াতে আবার বলছেন যে আল্লাহ নিজেই নূর নাজিল করেছেন। ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, হে মানব জাতি, পৃথিবীর সকল মানুষকে আল্লাহ বলছেন যে তিনি নূর এবার নাজিলই করে দিয়েছেন, অবতীর্ণ করে দিয়েছেন। কেমন নূর? সেই নূরটা হচ্ছে বুরহানুম মির রব্বিকুম, একেবারে দলিল প্রমাণ ডকুমেন্টস সহকারে সেই নূরটা নাজিল করেছেন। নূরটার নাম কি?
এই আলো কেমন আলো? এটা কি হেরিকেনের নূর না লাইটের নূর? বিশ ওয়াটের লাইট না একশো ওয়াটের? কিছুই জানি না, কিন্তু আল্লাহ বলছেন যে তিনি সুস্পষ্ট, পরিষ্কার, ক্লিয়ার কাট একটা নূর নাজিল করেছেন। সূরা মায়েদা পনেরো আয়াতের পরে আল্লাহ এই আয়াতে বলছেন যে ইয়া আহলাল কিতাবি, হে আহলে কিতাবগণ। আমরা বুঝতে পারছি এখানে ইহুদি এবং খ্রিস্টানদের কথা বলা হচ্ছে। কি বলছেন আল্লাহ? তোমাদের নিকট আমার রাসূল এসেছে, কিতাব থেকে যা তোমরা গোপন করতে তার অনেক কিছু তোমাদের নিকট সে প্রকাশ করছে এবং অনেক কিছু ছেড়ে দিয়েছে। আল্লাহ ইহুদি এবং খ্রিস্টানদের বলছেন যে তোমাদের নিকট আমার রাসূল এসেছে। রাসূল নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রাসূল এসে কি করেছে? কিতাব থেকে যা তোমরা গোপন করতে। তার মানে এই আহলে কিতাবদের কিতাব দেয়া হয়েছিল, আমরা জানি তাওরাত এবং ইনজিল, কিন্তু এই কিতাব থেকে তারা অনেক কিছু গোপন করত, সাধারণ মানুষদের জানাতো না। ঠিক হিন্দুদের যে অবস্থা হয়েছিল, ঠাকুররাই শুধু ধর্মগ্রন্থ পড়বে, নম শূদ্র নিচু জাতের ধর্মগ্রন্থ ছোঁয়ারই অধিকার নেই, তারাও এমনটা করেছিল। উইচ হান্টের কথা আমরা জানি, খ্রিস্টানরা এরকমটা করেছিল। আল্লাহ এখানে কি বলছেন? এই রাসূল তোমরা কিতাব থেকে যা গোপন করতে তার অনেক কিছুই তোমাদের নিকট প্রকাশ করছে এবং অনেক কিছু ছেড়ে দিয়েছে। অবশ্যই তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে নূর ও স্পষ্ট কিতাব এসেছে। আগের আয়াতে আল্লাহ যে বলেছেন ইয়া আইয়ুহান নাস, পৃথিবীর সকল মানুষের কথা, যে সবার কাছে দলিল, প্রমাণ, ডকুমেন্টস সহ আল্লাহ নূর নাজিল করেছেন, এই আয়াতে আবার আল্লাহ আহলে কিতাবদেরকে বলছেন যে তোমাদের কাছে আল্লাহর নিকট থেকে নূর, সেই সাথে স্পষ্ট কিতাব এসেছে। নূর ও স্পষ্ট কিতাব দুটো একসাথে এসেছে। তার মানে এই পরিষ্কার ক্লিয়ার কাট কিতাবের প্যারালাল আছে কি নূর। যেহেতু পরিষ্কার কিতাব মুবিন, সেহেতু অবশ্যই দলিল, প্রমাণ, ডকুমেন্টস, যেটা আগের আয়াতে আল্লাহ বলেছেন যে সুস্পষ্ট দলিল সহকারে এসেছে, তাহলে আমরা কিতাবের মধ্যে সবই পাবো, সুস্পষ্ট দলিল, প্রমাণ, ডকুমেন্টস, এভিডেন্স, এভরিথিং পাবো। তাহলে পৃথিবীর কাউকে আর বাদ দেওয়া হলো না। যারা আহলে কিতাব তাদেরকে সম্বোধন করা হয়েছে সূরা মায়েদার পনেরো আয়াতে, আর আমভাবে যারা আহলে কিতাব নয় তাদের সবাইকে সম্বোধন করা হয়েছে সূরা নিসার একশো চুয়াত্তর আয়াতে। কি নাজিল করা হয়েছে? নূর। তার আগে আমরা দেখেছি এই নূরের মাধ্যমে আল্লাহ কি করেন। সূরা বাকারার দুশো সাতান্ন আয়াতে আল্লাহ বলেছেন তিনি যারা ঈমান আনে তাদেরকে অন্ধকার থেকে নূরের দিকে বের করে আনেন। একটা নূর নাজিল করেছেন, আবার আরেকটা নূরের দিকে তিনি নিয়ে যাবেন। দুটো নূর আমরা এখন পেয়ে গেলাম।
এরপরে সূরা মায়েদার ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এর মাধ্যমে তাদেরকে শান্তির পথ দেখান যারা তার সন্তুষ্টি লাভ করতে চায়, এবং নিজ ইচ্ছায় তাদেরকে অন্ধকার থেকে বের করে নূরের দিকে নিয়ে আসেন এবং তাদেরকে সরল সঠিক পথের দিশা দেন, হিদায়েত দেন। এবার আমরা নূরের একটা এইম দেখলাম, লক্ষ্য দেখলাম, উদ্দেশ্য দেখলাম যে এই নূর যে আল্লাহ নাজিল করেছেন সুস্পষ্ট কিতাবের মাধ্যমে, এর মাধ্যমে আলটিমেট টার্গেট কি? তাদেরকে সরল পথের হিদায়েত দেন, সঠিক পথের দিকে পরিচালিত করেন। কাদেরকে? যদিও আল্লাহ সম্বোধন করেছেন ইয়া আইয়ুহান নাস আর ইয়া আহলাল কিতাব, তাদেরকে, পৃথিবীর বলতে গেলে সবাই কি, যারা কিতাবধারী এবং যারা কিতাবধারী নয়, কিন্তু এর মাধ্যমে সবাই অন্ধকার থেকে নূরের দিকে বের হয়ে আসতে পারবে না। তারাই পারবে যারা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চায়, তাদেরকেই আল্লাহ নিজ ইচ্ছায় অন্ধকার থেকে বের করে নূরের দিকে নিয়ে আসেন, সরল সঠিক পথের দিকে নিয়ে আসেন। সেই পথটা কেমন পথ তার কথাও আল্লাহ এই আয়াতে বলে দিয়েছেন, শান্তির পথ, সুবুল সালাম। তো আল্লাহ যেই পথের দিকে মানুষকে নিয়ে আসেন, অন্ধকার থেকে এই নূরের দিকে বের করে আনেন, সেই পথটা হচ্ছে শান্তির একটা পথ। এই পথে চললে আপনি মানসিকভাবে শারীরিকভাবে শান্তি অর্জন করবেন। তবে আপনার উদ্দেশ্য হতে হবে মানিত্তাবা রিদওয়ানাহু, আল্লাহর সন্তুষ্টি।